তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কি করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।
ছাত্রীদের কোলে বসে অশালীন আচরণ প্রধান শিক্ষকের। পড়ুয়াদের একা ডেকে কুপ্রস্তাব দিতেন অভিযুক্ত। খবর জানাজানি হতেই ধুন্ধুমার পরিস্থিতি স্কুল চত্বরে। পুলিশের গাড়ি আটকে বিক্ষোভ ছাত্রীদের। কি প্রতিক্রিয়া দিলেন অভিযুক্ত প্রধান শিক্ষক? ফের আরও এক ছাত্রী হেনস্থার ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরের তমলুকের ডহরপুর তপশিলি হাই স্কুলে। অভিযোগ, হাই স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল দাস নাকি দীর্ঘদিন ধরেই ছাত্রীদের যৌন হেনস্থা করতেন। ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন বলে অভিযোগ উঠেছে। না একজন বা দুজন নয়, একাধিক ছাত্রী এমন গুরুতর অভিযোগ করেছে। জানা গিয়েছে, কয়েক বছর ধরে এই ধরনের কুরুচিকর ঘটনা হয়ে আসছিল স্কুলের ভিতরে। তবে এদিন বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে এই ঘটনার কথা জানানোর পরেই স্কুলে উপস্থিত হন অভিভাবকরা এবং প্রধান শিক্ষকের থেকে এ বিষয়ে জানতে চেয়ে কথা বলেন। কিন্তু তিনি কোনো সঠিক উত্তর দিতে না পারায় তাকে টেনে হিচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ। সেই সঙ্গে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। তবে পুলিশের সামনে অভিভাবকদের তরফে প্রধান শিক্ষকের কপালে জোটে দু চার ঘা। এরপর তড়িঘড়ি প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করেন পুলিশ আধিকারিকরা, কিন্তু পুলিশের গাড়ি ঘিরে ধরে দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় বিক্ষোভ দেখায় স্কুলের ছাত্রীরা। অবশেষে পুলিশি হস্তক্ষেপে বিক্ষোভ উঠলে থানায় নিয়ে যাওয়া হয় অভিযুক্ত প্রধান শিক্ষককে। যদিও এখনও ঘটনার প্রতিক্রিয়া পাওয়া যায়নি অভিযুক্ত শিক্ষকের তরফে। এদিকে তমলুক থানার পুলিশ বিষয়টি তদন্ত করা শুরু করে দিয়েছেন। Bureau report, talk to time.
আমার পক্ষে তো আর ক্লাসে বসে সব কিছুটা শোনা বা দেখা সম্ভব নয়। যখন এই কথাগুলো নিয়ে আমি পাশাপাশি আরও কারোর সঙ্গে আলোচনা করি, তারাও তখন একই অভিযোগ করতে থাকে যে হ্যাঁ, আমাদের সঙ্গে।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্ন।
আজ।